দর্শক আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে ইতিমধ্যে নেটিজেনদের আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেই ভিডিওতে উর্দুতে কথা বলছেন হেফাজত ইসলামের যে মহাসচিব রয়েছেন, যুগ্ম মহাসচিব মামুনুল হক, একজন ধর্মীয় বক্তা এবং বিএনপির নেতা সহ আরও অনেকেই এই ভিডিওতে উর্দুতে কথা বলছিলেন। আর সেই উর্দুতে কথা বলাকে কেন্দ্র করেই ইতিমধ্যে যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। সাধারণ মানুষ সহ নেটিজেনদের আলোচনা সমালোচনা চলছে। এখন প্রশ্ন হলো, এই উর্দুতে কথা বলাকে কেন্দ্র করে কেন এই আলোচনা সমালোচনা চলছে? আমি যদি আজকের যে বিষয়টি বলি, আজকে যতটুকু দেখেছি সাধারণ মানুষ বলছে যেই ভাষার জন্য একটি যুদ্ধ হয়েছে দেশে উনিশশো একাত্তর সালের মতো এই ধরনের একটি মানে মর্মান্তিক একটি যুদ্ধ হয়েছে, যেই যুদ্ধ আমাদের বাঙালির একটি ইতিহাস রয়েছে, সেই যুদ্ধে যেই যুদ্ধে মা বোনের ইজ্জত দিয়েছে, সেই ভাষায় কেন আবার উর্দুতে কথা বলতে হবে, বা কেনই বা তারা এই বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কেন উর্দুতে কথা বলবেন? তবে এ নিয়ে যারা এখানে উপস্থিত ছিলেন তারা বলছেন যে আসলে সেটিকে একটি ঘরোয়া আলাপচারিতা ছিল, আর এই আলাপচারিতাকে কেন্দ্র করে কোনো ইস্যু ক্রিয়েট যেন না হয় বা এটিকে নিয়ে আলোচনা করার কিছু নেই। কিন্তু কিছু বিষয়, সাধারণ বিষয় অনেক খারাপ লাগে কখন জানেন, যখন আপনি আমি কথা বলবো সেটা বড় বিষয় নয়, কিন্তু যখন এই দেশকে যারা পরিচালনা করবে বা যারা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাদের দিকে তাকিয়ে থাকে এই দেশ ও জাতি, তারা যখন একটা ভুল সিদ্ধান্ত বা ভুল সিদ্ধান্ত নেবেন তখন তাদের এই ছোট বিষয়টাকে আলোচনা করে এবং সমালোচনার মুখে পড়তে হয়। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে আপনি আমি এই দর্শন, বাংলাদেশে এই দর্শনকে কেন্দ্র করে যদি কিছু বলি, সেটা মানুষ যেভাবে আলোচনা সমালোচনা করবে, সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে যখন দেশ পরিচালনা যারা করবে তাদের মুখ থেকে একটা কথা যদি শুনে। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে ডিএমপি কমিশনার দর্শনকে কেন্দ্র করে যে একটি বক্তব্য দিয়েছিলেন যে দর্শন না বলে যেন তারা নারী নির্যাতন বলেন বা নারী নিপীড়ন বা এই ধরনের কিছু কথা যদি বলেন তাহলে হয়তো ভালো লাগবে, বা দর্শন যেন কথাটা যেন না উল্লেখ করেন। কিন্তু তারপরেই দেখা যায় যে একটি আলোচনা সমালোচনা, এমনকি এটি নিয়ে একটি মানববন্ধন হয়েছে, মানববন্ধনে কিন্তু ডিএমপি কমিশনারের এই কথাকে কেন্দ্র করে তারা কিন্তু দুঃখ প্রকাশ করেছেন এবং সেই কথার প্রেক্ষিতেই কিন্তু ডিএমপি কমিশনার তার জন্য দুঃখ প্রকাশ করেছেন যে আসলে এটি বলা আমার উচিত হয়নি। এই কথাটি বলার এই কারণ যে আজকে আমি আপনি যদি এই কথাটি বলি সেটি নিয়ে আলোচনা সমালোচনা যেমন হবে, তার চেয়ে বেশি আলোচনা সমালোচনা হবে যখন দেশ পরিচালনা যারা করবে বা যারা করছেন তাদের মুখ থেকে যদি এই ধরনের একটি কথা শোনা যায়।
বিশেষ করে আপনাদেরকে বলে রাখি, মামুনুল হক এবং ধর্মীয় বক্তা যিনি ছিলেন ইব্রাহিম, কাজী ইব্রাহিম, তিনি ছিলেন এবং বাংলাদেশের বর্তমানে আলোচনা কেন্দ্রবিন্দুতে রয়েছে যে জাতীয় নাগরিক পার্টির যে দক্ষিণাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত হাসনাত আবদুল্লাহ, তিনিও ছিলেন ওইখানে, এবং হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল ইসলাম মামুনুল হকও ছিলেন ওইখানে। তখন দেখা যায় যে শাপলা চত্বরের একটা বিষয় নিয়ে বা শাপলা চত্বরের কর্মসূচি নিয়ে ওইখানে আলোচিত ব্যক্তি যা ধর্মীয় বক্তা কাজী ইব্রাহিম, তিনি এই শাপলা চত্বরের কর্মসূচি নিয়ে আলোচনা করছিলেন। এই সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি রয়েছেন তিনিও কিন্তু আলোচনা করছিলেন। এই সময় এই বিষয় নিয়ে একাধিক গণমাধ্যম তাদের সাথে কথা বলার চেষ্টা করেন। তারা যেমনটি বলছিলেন যে এটি আসলে ঘরোয়া পরিবেশে বা ঘরোয়া আলাপচারিতার একটি বিষয়। সেই সময় ধর্মীয় বক্তা ইব্রাহিম সাহেব যেমন আলোচনা করছিলেন ধর্মীয়ভাবে, সেই সময় তারা আসলে তাল মিলিয়েই মামুনুল হক সহ এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনিও আলোচনা করছিলেন। তিনি যেমনটি বলছিলেন, আমি যদি একটু বলি, তারা যেমনটি বলছেন, হালকা মেজাজের ঘরোয়া আলোচনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া এবং সেটাকে গুরুত্ব দিয়ে আলোচনার কিছু নেই। অবশ্যই আলোচনার কিছু নেই বলতে এই কথাটা আপনি বলতে পারেন, কিন্তু আমি বলতে পারি না। কেন? আপনি আমি বাঙালি যারা আছে সবাই জানি যে এই বাংলাদেশের যে যুদ্ধটা হয়েছিল, নিজের ভাষার জন্য যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে মা বোন সহ অনেকেই জীবন দিয়েছিল। শুধু একটাই কারণ ছিল বাংলাদেশের রাষ্ট্রভাষা যেন বাংলা থাকে। কিন্তু এই বাংলাদেশে কেন আবার উর্দু ভাষায় কথা বলতে হবে? যদি আজকে তারা পাকিস্তানি হতো, বাংলাদেশে বেড়াতে আসছে, তারা যদি কথা বলতো তাহলে বিষয়টা অন্য ধরনের ছিল। যেহেতু বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন উর্দুতে কথা বলে, তার মধ্যে এই পাঁচই আগস্টের পর, গণ অভ্যুত্থানের পর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা করছে যে বাংলাদেশে আবারও কি পাকিস্তান হয়ে যাচ্ছে কিনা। সেই সময় মানে এক ধরনের বলতে গেলে আগুনে ঘি ঢালার মতো একটি অবস্থা গঠন, মানে বর্তমান পরিস্থিতি এমনই মনে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা তো এটি নিয়ে অনেক আলোচনা করছেন। তো যেমনটি বলছিলেন যে এ নিয়ে আলোচনার কিছু নেই, তবে তাদের মতে গুরুত্ব দেওয়ার কিছু না থাকলেও সামাজিক মাধ্যমে ব্যবহারকারীদের মধ্যে এ নিয়ে দেখা গেছে নানা প্রতিক্রিয়া। আর উর্দু ভাষার সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপটকে এমন প্রতিক্রিয়ার কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তবে এখানে বিশ্লেষকরা বলছেন, যদি আজকে উর্দু ভাষায় কথা না বলে, এই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যদি উর্দু ভাষায় কথা না বলে, তারা যদি আজকে ফার্সি ভাষায় কথা বলতেন, ফ্রান্সের ভাষায় কথা বলবেন বা হিন্দিতে কথা বলতেন, যদি আজকে ইংলিশে কথা বলতেন তাহলে হয়তো এই আলোচনাটা হতো না। কিন্তু এই উর্দু ভাষাটা যেহেতু বাংলাদেশের ঐতিহাসিক বা বাংলাদেশের একটি, তো যেমন বাংলাদেশের ইতিহাসের এই উর্দু ভাষাটাকে ছোট বড় সবাই এই উর্দু ভাষাটাকে প্রচণ্ডভাবে ঘৃণা করেন, কারণ এই ভাষাটার জন্যেই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিলেন। আর সেই ভাষাটাকেই তারা কেন চর্চা করছেন বা সেই ভাষায় কেন আলোচনা করছেন তা নিয়ে নেটিজেনরা বলছেন যে এই দেশে আসলে যারা এই দেশ পরিচালনা করবেন তাদের কাছ থেকে যদি এমন কিছু আশা করা যায় তাহলে দেশ কাদের হাতে রয়েছে বা দেশ এই দেশটা কিভাবে পরিচালিত হবে বা দেশের ভবিষ্যৎটা কি, এ নিয়ে মানুষের একটি আলোচনা রয়েছে। এবং এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, এই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন উর্দু ভাষায় কথা বলবেন তাদের এই উর্দু ভাষায় কথা বলাটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন বা এই দেশের ভবিষ্যৎ কি, আপনার কি মনে হয়? আপনি একজন সুশীল নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে কিভাবে দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।